রাত তখন 11টা বেজে 40 মিনিট। সানি, আশিক, জিসান নামের তিনজন যুবক মদের আড্ডা থেকে বাসার উদ্দেশ্যে ফিরছিল। এরই মধ্যে হঠাৎ করেই তারা সামনে দেখতে পায় কে যেন রাস্তার ঠিক মাঝে বাইক নিয়ে বসে আছে। পরনে তার কালো পোশাক, বাইকের উপর আরাম করে বসে বসে সিগারেট টানছে। জিসান একটু এগিয়ে যেয়ে আগন্তুকের বাইকের সামনে হর্ন বাজায়, কিন্তু আগন্তুক বাইক থেকে নামে না। এটা দেখে সানি বাইক থেকে নেমে আগন্তুকের সামনে যেয়ে দাঁড়ায়। তার ঠোঁটে থাকা সিগারেটটা টানতে থাকে আর বলতে থাকে,
কি সমস্যা তোর? রাস্তার মাঝে বাইক নিয়ে বসে আছিস কেন? সামনে থেকে সর। এখন কোনো ঝামেলা করবো না। মাথা ঠান্ডা আছে, গরম করতে চাই না।
কথাটা বলে সানি বাইকে যেয়ে বসবে এমন সময় আগন্তুক জ্বলন্ত সিগারেটটা ফেলে দিয়ে জোরে জোরে হাসতে থাকে আর বলতে থাকে,
কিরে, চলে যাস কেন? এসেছিলাম তো তোদের সাথে একটু খোশ গল্প করতে।
এই মাঝরাতে তোর সাথে বসে বসে গল্প করব আমরা? সর সামনে থেকে, এত রাতে এখানে ঝামেলা করতে চাই না।
এ কথা শুনে আগন্তুক হো হো করে হেসে বলে,
রাতের আগন্তুক তো শুধু রাতে গল্প করার জন্য আসে, দিনের বেলা তাদের অস্তিত্ব থাকলেও মানুষের ভিড়ে চেনা যায় না।
দেখ ভাই, তুই রাস্তা থেকে বাইকটা সরা। তুই কালকে সকালে এসে আমাদের সাথে গল্প করিস।
আগন্তুক এবার বেশ গম্ভীর গলায় বলতে থাকে,
রাব্বির মায়ের গায়ে কে প্রথম হাত দিয়েছিস?
কথাটা শুনে একজন আরেকজনের দিকে যাওয়া যায় করছে। এবার সবাই বাইক থেকে নেমে দাঁড়ায়। জিসান কোমরে হাত দিয়ে গালি দিয়ে বলে,
কেন রে, কি হয়েছে? হাত দিয়েছি বলে? ওই শালি জন্য তুই এখন আমাদের জিজ্ঞেস বাদ করবি?
আগন্তুকের যেন কথাটা সহ্য হয় না, তাই সে আবারও বলে, সানি বুক ফুলিয়ে সামনের দিকে এগুতে এগুতে বলে,
আমি দিয়েছি হাত প্রথমে, কি করবি কর, দেখি সাহস কত তোর।
কথাটা বলতে দেরি, কিন্তু আগন্তুক তার পিছন থেকে .38 রিভলভারটা বের করে সানির পায়ে গুলি করতে দেরি হলো না। পরিবেশটা এখন বেশ থমথমে, চারপাশে পিন পিন নীরবতা। দূরে দূরে কুকুরগুলো ঘেউ ঘেউ করছে। ল্যাম্পপোস্টের ঘোলাটে আলোর চারিপাশ ভরে গেছে। কারো মুখে কোনো কথা নেই। আগন্তুক এবার বেশ জোরেই বলে,
কেন তোরা রাব্বির মায়ের সাথে এমন করেছিস?
জিসান ভয়ে ভয়ে বলতে থাকে,
খুব বড় একটা পার্টি ছিল, ওকে নিয়ে গেলে আমাদের অনেক লাভ হতো, কিন্তু শালি আসছিল না, তাই জোর করে তুলে আনছি। আর তোর ওর জন্য এত দরদ কেন? নাকি তুই সেদিনকার কাস্টমার ছিলি?
কথাটা জিসান বলা মাত্র একটা গুলির শব্দ হয়। এবার আর কারো পায়ে গুলিটা লাগেনি, সোজা জিসানের কপালে লাগে। জিসানের দেহটা নিস্তেজ হয়ে গেছে। এটা দেখে আশিক চিৎকার দিয়ে পিছন থেকে গান বের করে আগন্তুকে গুলি করবে, তার আগেই পরপর দুটো গুলি করার শব্দ হয়। 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দুটো বুলেট যে আশিকের বুকের ডান পাশে লাগে। আশিকের দেহটা মাটিতে লুটিয়ে পড়ে। শেষে সে একটা কথা বলে,
সানি, তুই পালিয়ে যা, এ তোকে মেরে দিবে, চলে যা।
সানি এবার খোঁড়াতে খোঁড়াতে আগন্তুকের পায়ে পড়ে যায় আর বলতে থাকে,
বাইকে আপনি আমাদের সাথে এমন করছেন কেন? ওদের মেরে দিচ্ছেন কেন? আমাকে ছেড়ে দেন ভাই।
কথাটা বলে জোরে জোরে কান্না করতে থাকে। এ কথা শুনে আগন্তুকটা উচ্চস্বরে হাসতে হাসতে বলে,
আমি কোনো এক অশান্ত শহরের শান্ত মাইন্ড গেমার। তোদের কিভাবে ছেড়ে দিই বল? কাজ সেটা ছোট হোক কিংবা বড়, তার সম্মান করতে হবে। ছোট কাজ থেকে মানুষের জীবনযাত্রা শুরু হয়, কিন্তু তোরা কি করলি? থাক, তা আর নাই বা বলি, কিন্তু দুঃখের কথা হলো তোকেও এখন মরতে হবে।
আমি এই শহর থেকে চলে যাব, আমাকে মাফ করে দেন দয়া করে।
আগন্তুক সানির দিকে রিভলভারটা তাক করে, যেন ট্রিগারটায় চাপ দিলেই গরম বুলেটে সানির কপালটা ভেদ করে পিছন দিয়ে বেরিয়ে যাবে। সানি সময় নষ্ট না করে হুট করে আগন্তুকের থেকে গানটা নিয়ে নেয়। কোনো মতে এক পায়ের উপর ভর দিয়ে পকেট থেকে সিগারেটের প্যাকেট আর লাইটার বের করে, একটা সিগারেট জ্বালায় আর সেটা টানতে টানতে বলতে থাকে,
শত্রুকে কখনো সামনে রেখে বেশি কথা বলবে না, এতে তোরই সময় নষ্ট হবে। পিস্তল এমন একটা জিনিস, এটা যার হাতে থাকবে সেই রাজা। শোন, এতক্ষণ কান্নাকাটি করার একটাই কারণ, তোর সময় নষ্ট করা আর মাথাটাকে একটু চাপমুক্ত করা। তোর উপরে যাওয়ার সময় চলে এসেছে।
কথাটা বলে সানি আগন্তুকের মাথায় তাক করে, কিন্তু অবাক করার বিষয় আগন্তুকটা জোরে জোরে হাসতে থাকে। সানি রেগে বলে,
কিরে, এমন পাগল মতো হাসছিস কেন? ভয় পেয়ে পাগল হয়ে গেলি নাকি?
আগন্তুকটা ঠোঁটের কোনায় হাসি রেখে বলে,
শোন, তোকে একটা কথা বলি। বুদ্ধিমানেরা তখন কথা বলে যখন তাদের বলার থাকে। বোকারা কথা বলে কারণ তারা ভাবে তাদের কথা বলতে হবে। তেমনই তোর সাথে একটু মাইন্ড গেম খেলবো।
সানি আর সময় নষ্ট করতে চায় না, তাই সে ট্রিগারে চাপ দেয়, কিন্তু কোনো গুলি বের হলো না। দু তিনবার চাপ দিচ্ছে, কাজ হচ্ছে না। এটা দেখে আগন্তুকটা হাসতে হাসতে বলে,
বললাম তো, তুই যদি মাইন্ড গেমার হোস তাহলে আমি মাস্টার মাইন্ড গেমার। এখানে ছোট্ট একটা গেম খেললাম তোর সাথে। পিস্তলে কোনো বুলেট নেই, আমি আগে থেকে বের করে নিয়েছি। জানতাম তুই বাঁচার জন্য এমন কিছু একটা করবি।
এটা বলে আগন্তুকটা নিচে থেকে সিগারেট নিয়ে জ্বালিয়ে টানতে থাকে। সানিকে আর কিছু বলার সুযোগ না দিয়ে পায়ের বুট থেকে একটা গান বের করে পরপর চারটা গুলি করে। গরম বুলেটে সানির কপালটা ভেদ করে বেরিয়ে আসে আর তিনটা বুলেট তার বুকটা ঝাঁঝরা হয়ে যায়। সানি মাটিতে লুটিয়ে পড়ে। চারদিকে জোনাকি পোকারা নিভু নিভু করে জ্বলছে। হিমেল হাওয়ায় পরিবেশটা মনোরম হয়ে উঠেছে, কিন্তু চারিপাশে রক্তের গন্ধে মোমো করছে। পরিবেশটার সাথে রক্তটা মিলছে না। হয়তো কিছুক্ষণ পর রাস্তার কুকুরগুলো লাশগুলো খুবড়ে খুবড়ে খাবে।
আগন্তুকটা মুখের সিগারেটটা ফেলে বাইকে এসে বসে আর নিস্তব্ধ আধারে মিলিয়ে যায়।
শহীদুল্লাহ হলের পাশ থেকে তিনটি লাশ উদ্ধার করেছে পুলিশ। এ লাশ তিনটিকে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। কে বা কারা এই খুনগুলো করছে তা এখনও জানা যায়নি। তবে পুলিশের বক্তব্য, তারা আসামিদের ধরে কঠিন শাস্তির ব্যবস্থা করবে। এই হত্যাকাণ্ডটির তদন্ত চালাবে সুনীল দাস ও তার দলের কিছু সদস্য। এই ছিল সকাল ৮টার খবর। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
খবরটা দেখে চায়ের দোকান থেকে বেরিয়ে যায় রাফি আর জোরে জোরে হাসতে থাকে। রাস্তায় অনেকে রাফিকে দেখে বলছে মনে হয় পাগল হয়ে গেছে। রাফি মনে মনে বলতে থাকে রাব্বির মার সাথে জোরাজুরি করার শাস্তি ছেলেগুলো পেয়েছে। শহরে কি হচ্ছে এগুলো কিছুই বুঝে উঠতে পারছে না সুনীল দাস। প্রফেশনের দিক দিয়ে তিনি একজন পুলিশ অফিসার, যিনি কিনা সবাইকে ব্যবহার করে নিজে মাইন্ড গেম খেলে। কিন্তু কিছুদিন যাবৎ ধরে শহরের এমন অবস্থা লক্ষ্য করে ওনার মনে হচ্ছে নতুন কোনো ভয়ঙ্কর আগন্তুকের আগমন ঘটেছে শহরে, যার মাইন্ড গেমের গুটি হয়ে গিয়েছেন তিনি নিজেই। বর্তমানের খুনগুলো ধরন ভিন্ন হলেও খুনি একজনই, কেননা খুনি খুন করার পর কোনো না কোনো প্রমাণ রেখে যায়, যা দেখে বোঝা যায় যে এর আগের খুনটাও সেই করেছে। কে এই খুনি? কেনই বা সে এমন করে খুন করছে? একেবারেই ভেবে পাচ্ছে না সুনীল সাহেব। হঠাৎ সাইফুলের কথায় ধ্যান ভাঙে সুনীল সাহেবের। তিনি সাইফুলের হাত থেকে রিপোর্টটা নিয়ে দেখতে থাকে। রিপোর্টে আসছে খুন যে করেছে সে ভিকটিমদের থেকে কিছুটা দূরত্ব রেখে গুলি চালিয়েছে, আর ওরা মরার আগে মদ পান করেছিল। রিপোর্টের বেশি আর কিছু লেখা ছিল না। কিছুদিনের মধ্যে শহরে অনেক কিছু হয়ে গেছে। সুনীল সাহেব কাঁচা খেলোয়াড় নয়, তিনি চায় খুনির সাথে মাইন্ড গেম খেলতে, কিন্তু তিনি এখনও বুঝে উঠতে পারছে না কে আসল খুনি। গতকাল রাতে এমন একটা ঘটনা ঘটার জন্য পুলিশের কড়া নির্দেশ যে সমস্ত ভার্সিটিগুলোতে অর্ধেক ক্লাস করিয়ে ছুটি দিয়ে দিতে। রাফি ভার্সিটিতে এসে সোজা যেয়ে আম গাছের নিচে বসে পড়ে। কিছুক্ষণ পর সেখানে খালি হাতে রাব্বি আসে। এসেই রাফির পাশে বসে। রাফি লক্ষ্য করিল আজকে রাব্বির চেহারায় অন্য দিনের চেয়ে অধিক হাসি ফুটে উঠেছে। রাফি শব্দ করে কাশলে তার দিকে রাব্বি সন্দেহের দৃষ্টিতে তাকায়। রাফি সেটা বুঝতে পেরে বলে,
কিরে, এমন করে আমার দিকে তাকিয়ে কি দেখিস?
কই, কিছু না তো।
মনে হয় তো সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে আছিস, ব্যাপার কি?
তেমন কিছু না। গতকাল যখন তোমাকে বলছিলাম ওরা তিনজন আমার মায়ের সাথে খারাপ ব্যবহার করেছে, তখন তুমি বলেছিলে তারা কেউ বাঁচবে না। ঠিক তাই হলো, ওরা তিনজনের একজনও বেঁচে নেই।
তো এই জন্য আমার দিকে এইভাবে তাকিয়ে থাকবি?
দেখতেছি।
আমাকে দেখে তোর কেমন মনে হয় আমি?
তোমার চেহারা দেখে মনে হয় তুমি একটা মুরগি কাটতে গেলেও তোমার হাত কাঁপবে।
কথাটা বলে রাব্বি হি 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 করে হাসতে থাকে।
তবে আমার মনে একটা প্রশ্ন যে কে এই খুনগুলো করছে, তাকে তো আবার ধন্যবাদ দিতে হবে।
রাফি কিছু না বলে শুধু একটা মুচকি হাসি দিয়ে ক্লাসের দিকে চলে আসে। স্যার ক্লাসে ক্লাস করাচ্ছিল। হঠাৎই স্যার একটা প্রশ্ন করে ফেলে। প্রশ্নটা হলো যে,
ধরো তুমি তীব্র জ্বরে আক্রান্ত, তোমার মনে হয় ঠান্ডা অনুভব করছো, কিন্তু অন্য কারো কাছে তোমার শরীরটা গরম মনে হয় কেন?
ক্লাসের অনেকেই একে অপরের দিকে চাওয়াচাওয়ি করছে। কি হতে পারে উত্তর? প্রথম বেঞ্চ থেকে সবারই একই উত্তর, তারা কোনো সময় এমন প্রশ্ন শোনেইনি। শেষের বেঞ্চে রাফি মাথাটা নিচু করে বসে আছে। এবার রাফির পালা। স্যারের প্রশ্নের জবাব তার কাছে আছে। সে মুহূর্তের মধ্যেই দাঁড়িয়ে যায়, কিন্তু কিছু বলে না। স্যার রেগে বলে,
তোমাকে কি আবার প্রশ্নটা করব, নাকি এমনভাবে দাঁড়িয়ে থাকবে? উত্তর জানা থাকলে বলো।
রাফি মাথাটা নিচু করেই বলতে শুরু করে,
স্যার, প্রশ্নটা সবার কাছে কঠিন মনে হলেও আমার কাছে মনে হচ্ছে সহজ। তীব্র জ্বরে আক্রান্ত ব্যক্তির শরীরের তাপমাত্রা পরিবেশের তাপমাত্রা অপেক্ষা বেশি থাকে, যার কারণে শরীর থেকে তাপশক্তি পরিবেশে সঞ্চারিত হয় এবং আমার নিজের ঠান্ডা অনুভব হয়। কিন্তু অন্য কেউ জ্বরে আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে আসলে তার শরীরে তাপ প্রবাহিত হয়, যার ফলে আমাদের কাছে এমন মনে হয়।
এতটুকু বলে রাফি থামে। মাথাটা উঁচু করে দেখে অনেকেই অবাক দৃষ্টিতে চেয়ে আছে। স্যার বলে,
সঠিক উত্তর। আশা করি আরও ভালো করে পড়াশোনা করবে।